ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর রাজ্যে খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হচ্ছে আজ ঐতিহাসিক বিজয় উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের স্মরণে ফোর্ট উইলিয়াম সহ বিভিন্ন জায়গায় নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে যে প্রাকৃতিক তেল ও গ্যাসের ভাণ্ডারের সন্ধান মিলেছে তার সম্ভাব্য আর্থিক মূল্য প্রায় পঁয়তাল্লিশ পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী রাজ্যসভায় সংক্রান্তি উপলক্ষে গঙ্গাসাগর মেলায় ভিড় নিয়ন্ত্রণে রাজ্য সরকার স্বেচ্ছাসেবকদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে সেখানে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে কোচবিহার ক্রিকেটে বাংলা আজ উত্তরপ্রদেশের মুখোমুখি হবে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি বা এসআইআর প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর রাজ্যে খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হচ্ছে দুপুরের মধ্যে তালিকা প্রকাশ হবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে মহকুমা উন্নয়ন আধিকারিক এসডিও ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও ও সংশ্লিষ্ট সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইট এবং জেলা শাসকের দপ্তরে এই খসা ভোটার তালিকা টাঙানো থাকবে এছাড়া নির্বাচন কমিশনের ওয়েবসাইট ডাব্লিউডাব্লিউ এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওয়েবসাইট সিইও বেঙ্গল ডট ডব্লিউ ডট জিওভি ডট ইনেও তালিকা পাওয়া যাবে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে মোট সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জন ভোটদাতা এসআইআর আওতায় ছিলেন এর মধ্যে বিরানব্বই দশমিক চার শতাংশ অর্থাৎ সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো ষোলো জন ভোটারের এনুমিনেশন ফর্ম ডিজিটাইজ হয়েছে অর্থাৎ আটান্ন লক্ষেরও বেশি ভোটারের নাম অনুপস্থিতি স্থানান্তকরণ মৃত এবং ডুপ্লিকেটের জন্য খসা ভোটার তালিকা থেকে বাদ যাবে একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন ভোটদাতা দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং হয়নি এই সংখ্যক ভোটারকে শুনানিতে ডাকা হতে পারে এই খসড়া তালিকা প্রকাশের কয়েকদিনের মধ্যেই শুরু হবে শুনানির প্রক্রিয়া বিডিও এসডিও জেলাশাসক শাসক বা স্থানীয় সরকারি অফিসে শুনানি হতে পারে প্রতিটি বিধানসভা এলাকায় একজন ইয়ারও এবং দশজন সহকারী ইয়ারও থাকবেন দিনে সর্বাধিক একশোটি শুনানি নেওয়ার ব্যবস্থা থাকবে খসড়া তালিকায় নাম না থাকলে নতুন করে নাম তোলার জন্য ফর্ম ছয় পূরণ করে আবেদন করা যাবে এদিকে খসড়া তালিকা প্রকাশ হলেও তথ্য খতিয়ে দেখার কাজ বন্ধ হচ্ছে না এদিকে সরকার বলেছে ভোটার তালিকায় চলতি বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর উদ্দেশ্য হল তালিকা থেকে ভুয়ো ভোটদাতাদের নাম বাদ দেওয়া রাজ্যসভায় গতকাল নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনায় অংশগ্রহণ করে আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেন নির্বাচনী প্রক্রিয়ার সংস্কার সাধনে সরকার প্রতিশ্রুতিবদ্ধ ভারতীয় সংবিধানের প্রণেতা বাবা সাহেব ড ভীমরাও আম্বেদকর এক ব্যক্তি এক ভোট এক মূল্যের যে আদর্শের কথা উল্লেখ করেছিলেন তারই ভিত্তিতে এসআইআর বলেও স্পষ্ট জানান তিনি আজ ঐতিহাসিক বিজয় দিবস সালে মুক্তিযুদ্ধ শেষে ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনার বিরুদ্ধে আত্মসমর্পণ করে তৎকালীন পশ্চিম পাকিস্তান জন্ম হয় স্বাধীন বাংলাদেশের পাকিস্তানের বিরুদ্ধে সেই ঐতিহাসিক জয় স্মরণে প্রতি বছর এই বিজয় দিবস পালিত হয় এই উপলক্ষে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় কমান্ডের সদর দপ্তর ফোর্ট উইলিয়ামে সেনার তরফে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে অনুষ্ঠানে বিজয় স্মারকে শ্রদ্ধা জ্ঞাপন করবেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস এবছর বাংলাদেশ থেকে কুড়ি জনের এক প্রতিনিধি দল অনুষ্ঠানে যোগ দেবেন এর মধ্যে আছেন আটজন মুক্তিযোদ্ধা ও দুজন সার্ভিং অফিসার এবং তাদের পরিবারের সদস্যরা বিজয় দিবস পালনের অঙ্গ হিসেবে গতকাল ফোর্ট মিলিটারি ট্যাটু শো অনুষ্ঠিত হয় অন্যদিকে বিজয় দিবসের প্রাক্কালে কলকাতার লোকভবনে গতকাল এক অনুষ্ঠানে বাংলাদেশের একাধিক মুক্তিযোদ্ধা তাদের পরিবারের সদস্য ও সেনাবাহিনীর প্রতিনিধিদের সম্মান জানান রাজ্যপাল আনন্দ বোস গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধাদের আন্তরিক স্বাগত জানিয়ে তিনি বলেন তাঁদের সাহস আত্মত্যাগ ও অটল সংকল্পের ফলেই উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের জন্ম হয় আজ থেকে শুরু হচ্ছে বিশেষ অনুষ্ঠান আজকের প্রসঙ্গ উন্নয়নমূলক বিভিন্ন সরকারি প্রকল্প এবং সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে আমরা আপনাদের কাছে হাজির হব এই অনুষ্ঠান নিয়ে আকাশবাণী কলকাতার এই বিশেষ অনুষ্ঠান এবার থেকে প্রতি মঙ্গল ও বৃহস্পতিবার রাত আটটা এবং বুধবার রাত সাড়ে নটায় শোনা যাবে গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায় এটি আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও পাওয়া যাবে বুধবারের আজকের প্রসঙ্গে শুনবেন বিশেষ আলোচনা ভারত সম্পর্ক ড অনিক চ্যাটার্জির সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা আকাশবাণী সংবাদ প্রযোজিত অনুষ্ঠানটি আগামীকাল রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলায় শোনা যাবে দ্বিতীয় তথা শেষ পর্ব শুনবেন আঠারোই ডিসেম্বর রাত সংবাদ শুনছেন আকাশবাণী কেন্দ্র থেকে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে যে প্রাকৃতিক তেল ও গ্যাসের ভাণ্ডারের সন্ধান মিলেছে তার সম্ভাব্য আর্থিক মূল্য প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বলে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরি জানিয়েছেন এই আবিষ্কার রাজ্য ও দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে তিনি আশা প্রকাশ করেন রাজ্যসভায় বিজেপি সাংসদ শ্রমিক ভট্টাচার্যের এক প্রশ্নের উত্তরে হরদীপ সিং পুরী গতকাল বলেন পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে এ মাসের দশ ও বারো তারিখে কেন্দ্রের চিঠি আদান প্রদান হয়েছে কয়েক সপ্তাহের মধ্যেই বলা যাবে যে কবে থেকে তেল তোলা যাবে পেট্রোলিয়াম মন্ত্রী জানান ওএনজিসি ইতিমধ্যে ইতিমধ্যেই অশোকনগরে এক হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে সেখানে চব্বিশ কোটি ব্যারেল তেল রয়েছে এর তিরিশ শতাংশ যদি তোলা যায় তাহলে তার মূল্য দাঁড়াবে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা এদিকে ওএনজিসি জানিয়েছে রাজ্য সরকার আরেকটু সহযোগিতা করলে কাজ এতদিনে শুরু হয়ে যেত পৌষ সংক্রান্তি উপলক্ষে আসন্ন গঙ্গাসাগর মেলায় ভিড় নিয়ন্ত্রণে রাজ্য সরকার স্বেচ্ছাসেবকদের উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে সেখানে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে পুণ্যার্থীরা যাতে মেলায় না হারিয়ে যান সেই জন্য তাদের রিস্ট ব্যান্ড ও পরিচয়পত্র দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী গতকাল মেলার প্রস্তুতি নিয়ে মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিব পুলিশ দমকল পূর্ত সেচ বিদ্যুৎ সহ বিভিন্ন দপ্তরের সচিব আধিকারিক রেল বিএসএনএল ও জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করেন মেলাকে কেন্দ্র করে ভিআইপি ও বিশেষ ব্যক্তিদের জন্য সাধারণ মানুষকে যেন কোনোভাবেই হেনস্থার শিকার না করা হয় তা সুনিশ্চিত করার জন্য মুখ্যমন্ত্রী প্রশাসনকে নির্দেশ দিয়েছেন প্রতি পুণ্যার্থীর মাথা পিছু এবার পাঁচ লক্ষ টাকা করে বিমা করা হবে ইসলাম ধর্মাবলম্বীদের বিশেষ ধর্মীয় অনুষ্ঠান বিশ্ব ইজতেমা অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্য সরকার প্রশাসনকে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী গতকাল নবানে আগামী মাসের শুরুতে হুগলির পোলবার দাঁতপুরে চার দিনের প্রস্তাবিত অনুষ্ঠানের ব্যবস্থাপনা ও প্রস্তুতি নিয়ে মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিব দমকল বিদ্যুৎ পুলিশ ইমাম ও মোয়াজিনদের সংগঠন সহ বিভিন্ন সংগঠনের সঙ্গে বৈঠক করেন উল্লেখ্য বত্রিশ বছর বাদে রাজ্যে আগামী দুই থেকে পাঁচই জানুয়ারি এই অনুষ্ঠান হওয়ার কথা কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা আবারও কিছুটা নিম্নমুখী আলিপুরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকের তুলনায় যা সামান্য কম আগামী কয়েকদিনে তাপমাত্রার বিশেষ এরফের হবে না বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরপ্রদেশের বেরেলির এম এস ক্রিকেট মাঠে অনূর্ধ্ব উনিশ কোচবিহার ট্রফি ক্রিকেটের ম্যাচে বাংলা আজ উত্তরপ্রদেশের মুখোমুখি হবে খেলা শুরু সকাল সাড়ে নটায় সাহিত্যিক সম্পাদক স্বপ্ন দেব প্রয়াত গতকাল তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বয়স হয়েছিল চুরাশি সংবাদের বিশেষ কিছু অংশ আরো একবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার পর রাজ্যে খসড়া ভোটার তালিকা আজ প্রকাশিত হচ্ছে আজ ঐতিহাসিক বিজয় দিবস নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে স্থানীয় সংবাদ শেষ হল